এবারে শেখ হাসিনার পদত্যাগ নিয়ে মুখ খুললেন কলকাতা চিত্রনায়ক দেব। অভিনয়ের বাইরে তার রাজনৈতিক একটা পরিচয় রয়েছে। তৃণমূল কংগ্রেস সংসদ সদস্য হিসেবে পরিচিত তিনি। গত 5ই আগস্ট গণ অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। ভারতীয় একটি টেলিভিশনকে দেব বলেছেন, কয়েকদিন ধরে গোটা বাংলাদেশের যে ছবি এবং ভিজুয়াল সামনে আসছে সেটা অত্যন্ত উদ্বেগজনক। সম্পূর্ণভাবে এটা একটা দেশের আভ্যন্তরীণ ব্যাপার, তাই সে ব্যাপারে বিশেষ কিছু বলতে পারবো না। তবুও চাই বাংলাদেশে শান্তি ফিরে আসুক, ওপার বাংলার মানুষ যেন শান্তিতে থাকতে পারে, সবাই যে ভালোবাসা আনন্দ নিয়ে থাকেন সেটা যেন আবার ফিরে আসে, এটাই আমাদের কামনা। এছাড়া প্রযোজক সেলিম খান ও তার ছেলে চিত্রনায়ক শান্ত খান চাঁদপুরে গণপিটুনিতে মারা গেছেন। প্রযোজক সেলিম খানের সঙ্গেও পরিচয় ছিল দেবের। এই বিষয়ে দেব বলেন, আমার তো প্রথমে বিশ্বাসই হয়নি সেলিম আর নেই। গোটা বাংলাদেশের জন্য সময়টা ভীষণই কঠিন। ওই দেশটিতে বহুবার গিয়েছি, আমার খুব পছন্দের জায়গা, ওখানে আমার অভিজ্ঞতাও খুবই ভালো। ও দেশের মানুষ ভীষণ শান্ত এবং ভদ্র, তাই চাইবো ওখানে যেন আবার শান্তি ফিরে আসে, ওরা যেন সবাই আবার ভালোবাসায় বেঁধে থাকেন। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনের শুরু থেকেই কলকাতার শিল্পীরাও সমর্থন দিয়েছেন। এই দেশে অনেকেই কাজ করেছেন, তাই তো বাংলাদেশের দিকে তাকিয়ে রয়েছেন আরও অনেকেই। প্রিয় দর্শক, দেবের এমন মন্তব্যকে আপনি কিভাবে দেখছেন তা জানিয়ে অবশ্যই কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য। এদিকে ইধিকা পাল বলেছেন, আবার সব শান্ত হোক, বাংলাদেশের শান্তি কামনায় সব সময় রয়েছি। বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে পত্রিকায় নিজেদের মতামত জানিয়েছেন নায়িকা ইধিকা পাল। বাংলাদেশ, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষের ভালোবাসা, ঘৃণা সবই উঠে এসেছে তার লেখায়। ইধিকা বলেন, এক রাতের মধ্যে বদলে গেল আমার চেনা বাংলাদেশ। এই বাংলাদেশে গিয়ে শাকিব খানের সঙ্গে প্রিয়তমা ছবির শুটিং করেছি। ঈদের দিনে ছবিটা যখন মুক্তি পেল, প্রিমিয়ারেও আমি গিয়েছিলাম। তখনও ঘুণাক্ষরে টের পাইনি আমার চেনা সেই দেশে এত রক্ত ঝরবে, ঝরবে লাখো লাখো চোখের জল। আন্দোলন পরবর্তী নৈরাজ্যকর পরিস্থিতির কথা উল্লেখ করে ইধিকা বলেন, আন্দোলন একরকম, নৈরাজ্য অন্যরকম। বাংলাদেশ এটা তোমার থেকে কখনোই আশা করিনি, এমন আশা করিনি সমাজের প্রতি অতি অসাধারণ মানুষ কাঁদতে কাঁদতে সর্বস্ব লুটের কথা সামাজিক মাধ্যমে এসে জানাবেন। আমার প্রিয় পড়শি দেশ, তোমার জন্য, দেশের প্রতিটি মানুষের জন্য মন থেকে প্রার্থনা করছি, আবার সব শান্ত হোক, হাসিতে ঝলমলিয়ে উঠুক সোনার বাংলা, প্রবাহিত হোক ভালোবাসার ফল্গুধারা, যার স্পর্শে হিংসা ঘৃণার মতন সব কালো মেঘ ধুয়ে যাবে। জানি আমার প্রার্থনা সফল হবেই। বাংলাদেশে আবারও কাজ করার ইচ্ছে, এমন কথাই জানিয়েছিলেন ইধিকা এবং বলেন, বাংলাদেশ তোমায় নিয়ে আমার কোনো নালিশ নেই, সমস্যা নেই, ভয় নেই। তুমি ডেকে নিয়ে গিয়ে আমার মাধ্যমে দুই দেশের বিনোদন, সংস্কৃতি, ভাবের আদান প্রদান ঘটিয়েছ।